নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামাতকে গঠন করেছিলেন, যে মহাবিপ্লবীদেরকে গঠন করেছিলেন, তাদের প্রত্যেকেই ছিলেন এক একজন উসমান হাদি, তাদের প্রত্যেকে এক একজন ছিলেন মহাবিপ্লবী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামাতকে গঠন করেছিলেন, গঠন করেছিলেন, তাদের প্রত্যেকেই ছিলেন এক একজন উসমান, তাদের প্রত্যেকে এক একজন ছিলেন মহাবিপ্লবী।
আমরা আজকে উসমান হাদিকে হারিয়ে ফেলেছি, আমরা চিনতে পারতেছি না কি হারিয়েছি, আমরা বুঝতে পারতেছি না।
আমরা হারিয়ে ফেলেছি, চিনতে পারতেছি না হারিয়েছি, আমরা বুঝতে পারতেছি।
আফসোস আফসোস, একটা দুধের শিশু, 2-3 বছরের বাচ্চা যদি তার মাকে হারায়, বাবাকে হারায়, লাশের উপর বসে খেলাধুলা করে, বুঝে না, চিনে না, জানে না কি হারিয়েছে, কি হারিয়েছে।
2-3 বছরের বাচ্চা হারায়, বাবাকে খেলাধুলা করে,
তার প্রত্যেকটা কথায় বারুদ উচ্চারিত হতো, আগুন ঝরতো প্রত্যেকটা কথায়, শাহাদতের তামান্না তার প্রত্যেকটা কথার মধ্যে ভেসে উঠত।
তামান্না তার ভেসে উঠত।
কত বড় মহাসম্পদ যে আমরা হারিয়েছি, এই জিনিসটা আমাদের বোঝার, অনুধাবন করার শক্তি নাই।
আমরা হারিয়েছি। এই জিনিসটা আমাদের অনুধাবন করা দুঃখের কথা।
অত্যন্ত দুঃখের কথা, নিজে মা বাপ সন্তান হারালেও এমন ভাবে বুক ফাটা কান্না আসতো না যে মহাবিপ্লবীকে দেশের মানুষ সম্মান দিতে পারে নাই, রক্ষা করতে পারে নাই।
মা বাপ সন্তান হারালেও এমন ভাবে যে মহাবিপ্লবীকে দেশের সম্মান দিতে পারে নাই, রক্ষা করতে পারে নাই।
আসলেও আমরা খুব দুর্ভাগা জাতি, আসলে আমরা খুব দুর্ভাগা জাতি।
আসলে
আমাদের উপর অন্যরা শুধু নেতৃত্ব দিয়েই চলেছে।
আমাদের উপর অন্যরা শুধু দিয়েই চলে।
আমরা এত বুজদিল, এত কাপুরুষ, এত ভাড়াটিয়া আর এত পদলিহনকারী আমরা একটা জাতি।
আমরা আমরা
আমাদের অন্যদের উপর নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ভাগ্য সৌভাগ্য আমাদের নাই।
অন্যদের উপর ক্ষমতা, ভাগ্য সৌভাগ্য।
নবীজির নবুয়তের জীবনের 13তম বছর, এরপরে খোলাফায়ে রাশিদিন, নবীজির 10 বছর অতিক্রম হওয়ার পরে খোলাফায়ে রাশিদিনের যুগ আসলো।
নবীজির নবুয়তের জীবনের 13তম বছর, এরপর খোলাফায়ে রাশিদিন 10 বছর অতিক্রম হওয়ার পরে খোলাফায়ে রাশিদিনের যুগ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই মক্কা বিজয়ের পরে আশপাশের আরো বিশাল অঞ্চল মুসলমানদের অধীন চলে আসে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই মক্কা বিজয়ের পরে আশপাশের আরো বিশাল অঞ্চল মুসলমানদের অধীন চলে।
বর্তমানের হিসাব অনুযায়ী প্রায় 6 লক্ষ বর্গ কিলোমিটার নবীজির জীবদ্দশাতেই আসে।
বর্তমানের হিসাব অনুযায়ী প্রায় 6 লক্ষ বর্গ কিলোমিটার নবীজির জীবদ্দশাতেই আসে।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিভিন্ন অঞ্চলগুলি জয়লাভ করলেন, এটা হচ্ছে বিজয়।
তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিভিন্ন অঞ্চলগুলি জয়লাভ, এটা হচ্ছে অর্থাৎ অন্যান্য ভূখণ্ডগুলি মুসলমানদের অধীন, এটা কি মুসলমানদের ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়কালেও অনেক এলাকা মুসলমানদের হাতে।
অর্থাৎ অন্যান্য অমুসলিম ভূখণ্ডগুলি মুসলমানদের অধীনে আসা, এটা কি মুসলমানদের বিজয়। তেমনি ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়কালেও অনেক এলাকা মুসলমানদের হাতে আসে। ওই সময়কালে বিভিন্ন ফিতনাকে উনি নির্মূল করতে হয়েছে।
ওই সময়কালে বিভিন্ন ফিতনাকে উনি নির্মূল করতে, ইন্তেকালের পরে অনেকেই মুরতাদ হয়ে গিয়েছে ধর্ম থেকে,
নবীজির ইন্তেকালের পরে অনেকেই মুরতাদ হয়ে গিয়েছিল ধর্মতে, অনেকে যাকাত অস্বীকার করে দিয়েছিল, তাদের বিরুদ্ধে ওনার সংগ্রাম করতে হয়েছে, মুরতাদদের বিরুদ্ধে সংগ্রাম করতে হয়েছে।
যাকাত অস্বীকার করে দিয়েছিল, তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হয়েছে, মুরতাদদের বিরুদ্ধে সংগ্রাম করতে হয়েছে।
তেমনি ভাবে ভণ্ড নবুয়তের দাবিদারদের বিরুদ্ধে ওনার যুদ্ধ করতে হয়েছে।
তেমনি ভাবে ভণ্ড দাবিদারদের বিরুদ্ধে ওনার যুদ্ধ করতে।
এরপরও 2 বছরের সময়কালের মধ্যে উনি কয়েক লক্ষ বর্গ কিলোমিটার ওনার অধীনেও মুসলমানদের হাতে আসে।
এরপরও 2 বছরের সময়কালের মধ্যে কয়েক লক্ষ বর্গ কিলোমিটার ওনার অধীনেও মুসলমানদের হাতে।
এরপরে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর সময়কালে সে আফ্রিকা মহাদেশ, এশিয়ার বিশাল অঞ্চল, এমনকি ইউরোপের বিভিন্ন কিছু কিছু অঞ্চল, পূর্ব এশিয়ার অঞ্চলগুলি বিশাল পরিমাণে মুসলমানদের অধীনে চলে আসে।
এরপরে হযরত রাদিয়াল্লাহু আনহুর সময় সে আফ্রিকা মহাদেশ, এশিয়ার বিশাল অঞ্চল, এমনকি ইউরোপের বিভিন্ন কিছু কিছু অঞ্চল, এশিয়ার অঞ্চলগুলি বিশাল পরিমাণে
ওই সময়কালে জনবসতি যে পরিমাণ জায়গার মধ্যে ছিল, সেই হিসাবে প্রায় অর্ধ লক্ষ বিশ্ব মুসলমানদের হাতে চলে আসে।
সময়কালে জনবসতি যে পরিমাণ জায়গার মধ্যে ছিল সেই হিসাবে প্রায় অর্ধ লক্ষ বিশ্ব মুসলমানদের হাতে চলে আসে।
এরপরে পর্যায়ক্রমে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়কালে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সময়কালে বিজয়ী ধারা অব্যাহত থাকতে থাকে, অর্থাৎ বিজয়ী হতে থাকে, বিজয়ী হতে থাকে।
এরপরে পর্যায়ক্রমে আলী রাদিয়াল্লাহু আনহুর সময়কালে ধারা অব্যাহত থাকতে থাকে, অর্থাৎ বিজয়ী হতে থাকে, বিজয়ী হতে থাকে।
আস্তে আস্তে এরপরে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময়কালে আরো বিশাল বিস্তৃতি লাভ করে।
আস্তে আস্তে এরপরে রাদিয়াল্লাহু আনহুর সময়কালে আরো বিশাল বিস্তৃতি লাভ করে।
এরপরে ইয়াজিদের সময়কাল, মারওয়ানের সময়কাল, এরপরে আব্দুল মালিক ইবনে মারওয়ানের সময়কালে সবচেয়ে বেশি বিস্তৃতি লাভ করে।
এরপরে ইয়াজিদের সময়কাল, মারওয়ানের সময়কাল, এরপরে আব্দুল মালিক ইবনে মারওয়ানের সময়কালে সবচেয়ে বেশি বিস্তৃতি লাভ করে।
উনি পৃথিবীর চতুর্দিকে সেনাবাহিনী পাঠিয়েছেন।
উনি পৃথিবীর চতুর্দিকে সেনাবাহিনী পাঠিয়েছেন।
মুহাম্মদ বিন কাসিমকে আমাদের এই ভারতবর্ষের দিকে পাঠিয়েছেন।
মুহাম্মদ আমাদের এই ভারতবর্ষের দিকে পাঠিয়েছেন।
তারপরে কুতাইবা ইবনে মুসলিমকে তিনি পাঠিয়েছেন সে ইউরোপের দিকে, তারেক বিন জিয়াদকে পাঠিয়েছেন স্পেনের দিকে।
কুতাইবা ইবনে মুসলিমকে পাঠিয়ে সে ইউরোপের দিকে, তারেক বিন জিয়াদকে পাঠিয়েছেন স্পেনের, তারপরে আরো বিভিন্ন সেনাপতিদেরকে পৃথিবীর বিভিন্ন দিকে একই সাথে পৃথিবীর চতুর্দিকে সাম্রাজ্য বিজয়ের জন্য পাঠিয়েছে।
তারপরে আরো বিভিন্ন সেনাপতিদেরকে পৃথিবীর বিভিন্ন দিকে একই সাথে পৃথিবীর চতুর্দিকে মুসলিম সাম্রাজ্য বিজয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। বর্তমানে শত বছর সংগ্রাম করেও নতুন কোন এলাকা মুসলমানদের অধীনে আসা সম্ভব হচ্ছে?
বর্তমানে শত বছর সংগ্রাম করেও কোন এলাকা মুসলমানদের অধীনে আসা সম্ভব হচ্ছে?
হচ্ছে না। যেগুলি আছে ওগুলিকে ধরে রাখা সম্ভব হচ্ছে না।
যেগুলি আছে ওগুলিকে ধরে রাখা সম্ভব হচ্ছে।
কিন্তু দেখেন ওই সময়কালে দিনে দিনে রাতারাতি বিশাল বিশাল অঞ্চলগুলি মুসলমানদের হাতে চলে আসছে।
কিন্তু দেখেন ওই সময়কালে দিনে দিনে রাতারাতি বিশাল বিশাল অঞ্চলগুলি মুসলমানদের চলে আসছে।
কারণ কি ছিল?
কারণ কি ছিল?
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামাতকে গঠন করেছিলেন, যে মহাবিপ্লবীদেরকে গঠন করেছিলেন, তাদের প্রত্যেকেই ছিলেন এক একজন উসমান হাদি, তাদের প্রত্যেকে এক একজন ছিলেন মহাবিপ্লবী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামাতকে গঠন করেছিলেন, মহাবিপ্লবীদেরকে গঠন করেছিলেন, তাদের প্রত্যেকেই ছিলেন এক একজন উসমান, তাদের প্রত্যেকে এক একজন ছিলেন মহাবিপ্লবী।
আমরা আজকে উসমান হাদিকে হারিয়ে ফেলেছি, আমরা চিনতে পারতেছি না কি হারিয়েছি, আমরা বুঝতে পারতেছি না।
আমরা হাদিকে হারিয়ে ফেলেছি, আমরা চিনতে পারতেছি না হারিয়েছি আমরা বুঝতে পারতেছি।
আফসোস আফসোস, একটা দুধের শিশু, 2-3 বছরের বাচ্চা যদি তার মাকে হারায়, বাবাকে হারায়, লাশের উপর বসে খেলাধুলা করে, বুঝে না, চিনে না, জানে না কি হারিয়েছে, কি হারিয়েছে।
শিশু, 2-3 বছরের বাচ্চা বাবাকে খেলাধুলা করে,
তার প্রত্যেকটা কথায় বারুদ উচ্চারিত হতো, আগুন ঝরতো প্রত্যেকটা কথায়, শাহাদতের তামান্না তার প্রত্যেকটা কথার মধ্যে ভেসে উঠত।
তামান্না তার ভেসে উঠত।
কত বড় মহাসম্পদ যে আমরা হারিয়েছি, এই জিনিসটা আমাদের বোঝার, অনুধাবন করার শক্তি নাই।
আমরা হারিয়েছি। এই জিনিসটা আমাদের অনুধাবন করার দুঃখের কথা, মা বাপ সন্তান হারায় এমন ভাবে
অত্যন্ত দুঃখের কথা, নিজে মা বাপ সন্তান হারালেও এমন ভাবে বুক ফাটা কান্না আসতো না যে মহাবিপ্লবীকে দেশের মানুষ সম্মান দিতে পারে নাই, রক্ষা করতে পারে নাই।
যে মহাবিপ্লবীকে দেশের সম্মান দিতে পারে নাই, রক্ষা করতে পারে নাই।
আসলেও আমরা খুব দুর্ভাগা জাতি, আসলে আমরা খুব দুর্ভাগা জাতি।
আসলে
আমাদের উপর অন্যরা শুধু নেতৃত্ব দিয়েই চলেছে।
দিয়েই চলে।
আমরা এত বুজদিল, এত কাপুরুষ, এত ভাড়াটিয়া আর এত পদলিহনকারী আমরা একটা জাতি।
আমরা
আমাদের অন্যদের উপর নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ভাগ্য, সৌভাগ্য আমাদের নাই।
অন্যদের উপর ক্ষমতা, ভাগ্য, সৌভাগ্য আমাদের।
সেই 712 সাল থেকে আরবরা আমাদের দেশ জয় করছে।
712 সাল আরবরা আমাদের দেশ জয়,
সর্বপ্রথম আরবদের নেতৃত্ব শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ।
আরবদের নেতৃত্ব শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
কিন্তু এরপরে দেখেন 1000 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ যখন আসেন, তিনি ছিলেন আফগানের।
এরপরে দেখেন 1000 যখন তিনি ছিলেন আফগান, হাত ধরে পরবর্তীতে আরো 150-200 বছর পরে ঘুরে আসেন, আইবেক আসেন,
ওনার হাত ধরে পরবর্তীতে আরো প্রায় 150-200 বছর পরে মুহাম্মদ ঘুরে আসেন, কুতবুদ্দিন আইবেক আসেন। এরকম ভাবে পর্যায়ক্রমে আফগানদের শাসন, এরপরে তুর্কিদের শাসন, খিলজি বংশের শাসন, এরপরে এরকম পার্সিয়ানদের শাসন, লুদি বংশের শাসন, এরা কিন্তু কেউ এই উপমহাদেশের ছিল না। শেরশাহ সুরি, এরপরে মুঘল, এই উপমহাদেশের শাসন ছিল না। অর্থাৎ এরা উপমহাদেশের সন্তান ছিলেন না। আমরা এমন কাপুরুষ, বুজদিল, দুর্ভাগা একটা জাতি, অন্যরাই আমাদের উপর নেতৃত্ব দিয়ে চলেছে। কি কারণে? আমাদের বিশ্বাসঘাতকতার কারণে, আমাদের বিপ্লবী চেতনা না থাকার কারণে, আমাদের রক্তে ইমানি স্পৃহা না থাকার কারণে সে মহান নেতাদেরকে আমরা বাঁচাইতে পারি নাই, তাদের মূল্যায়ন কদর আমরা করতে পারি নাই। জানেন, সেই মায়ানমারের মধ্যে 2017 সালে এই লক্ষ লক্ষ মানুষকে নিগৃহীত করেছে কেন? তাদেরকে, তাদের রক্তে সেই বার্মার নদী রঞ্জিত হয়েছে কেন? তাদের বাড়িঘরগুলি জ্বালিয়ে পুড়ে ছারখার দ্বারা দেওয়া করে দেওয়া হয়েছে। একটাই কারণ, কোটি কোটি মানুষ আছে, কিন্তু একজন বিপ্লবী হাদি তাদের ছিল না, একজন বিপ্লবী উসমান হাদি তাদের ছিল না। এই জন্য সবকিছু আবর্জনা। ভাইরা আমার, নবী যে জামাত গঠন করে গিয়েছিলেন, নবীজির প্রত্যেক ছিলেন এমন একজন বিপ্লবী হাদি। এক একজনকে নবীজি এমন ভাবে গড়ে তুলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধ করেন, দেখেন নবীজি হিজরত করার পর নবীজির 10 পুরোটাই সংগ্রাম, পুরোটাই হচ্ছে কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ জিহাদ, পুরোটাই হচ্ছে বিপ্লবীদেরকে তৈরি করা। বদর যুদ্ধের মধ্যে নবীজি 300 জন সাহাবীকে নিয়ে গেলেন, যারা ছিলেন বিপ্লবী রক্তে তারা একদম ফল্গু ধারায় প্রবাহিত, তাদের উশিরায় উপশিরায়। অস্ত্র ছিল না, সামান্য পরিমাণ কিছু অস্ত্র ছিল, কিন্তু তাদের ভিতরে ছিল বারুদ। উহুদ যুদ্ধের মধ্যে দেখেন, তারা 3000-এর বিরুদ্ধে 1000-এর বাহিনী নিয়ে উপনীত। হুদাইবিয়া, মুতা, খাইবার, তায়েফ, তাবুক, ওই সমস্ত বড় বড় যুদ্ধে আল্লাহ তাআলা চাইলেন নবীজির সাহচর্যে এমন সব বিপ্লবীদেরকে গড়ে তুলবেন যে বিপ্লবীদের মাধ্যমে পরবর্তী দুনিয়া, সারা দুনিয়া মুসলমানদের হাতে অধীনে চলে আসবে।